হাই এভরিওয়ান, আপনাদের সবাইকে Riya's Bong Kitchen-এ স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। রেস্তোরাঁ না গিয়েও বাড়িতে বানিয়ে খেতে পারবেন এমন একটা রান্না আমি আপনাদের সাথে শেয়ার করব। রোজকার খাবার একটু হালকা খাওয়া উচিত, তবে মাঝে মধ্যে একটু রিচ খাওয়া যেতেই পারে। তাই আজকের রেসিপি চিকেন চাপ। প্রথমে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে বেটে নিয়েছি। এবার একটা বাটিতে 4 চামচ টক দই, পেঁয়াজ বাটাটা, 2 চামচ আদা রসুন বাটা আর 1 চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়ে নিলাম। এবার 1 চামচ শাহ জিরে, 6টা লবঙ্গ, হাফ চামচ গোটা গোলমরিচ, 1 টুকরো জারফল, 1 চামচ সাদা গোলমরিচ, জয়িত্রী, দারচিনি, 1 চামচ ধনে, 3টে এলাচ দিয়ে মিক্সিতে একটা গুঁড়ো বানিয়ে নিয়েছি, সেটা 1 চামচ দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। 1 চামচ সর্ষের তেল অ্যাড করে চিকেনের পিসগুলো দিয়ে ভালো করে ম্যারিনেশন করব। আমি এখানে শুধু চিকেনের লেগ পিসই নিয়েছি। চিকেন চাপের পিসগুলো একটু বড় হলে দেখতে ভালো লাগে। চিকেনের পিসগুলোতে মশলাগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। ম্যারিনেশনটা আমি 2 ঘন্টা ফ্রিজে রেখেছি। আপনাদের হাতে টাইম না থাকলে আধ ঘন্টাও রাখতে পারেন। স্টেপ বাই স্টেপ ফলো করে একবার রান্নাটা বাড়িতে বানিয়ে দেখুন, সবারই ভালো লাগবে। কড়াইয়ে 2 চামচ সাদা তেল, 1 চামচ ঘি অ্যাড করে দুটো শুকনো লঙ্কা, গোটা গোলমরিচ, এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়িত্রী ফোড়ন দিলাম। ফোড়নটা একটু লো আঁচে ভেজে নেব। একটা ভালো স্মেল ছেড়েছে। এবার চিকেনের পিসগুলো আমি অ্যাড করলাম। এখন আমি শুধু পিসগুলো অ্যাড করব, গ্রেভি অ্যাড করছি না। একটু নেড়ে নিয়ে আমি 1 চামচ নুন দিয়ে চিকেনগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। পুরো রান্নাটা লো আঁচে চাপা দিয়ে দিয়ে হবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, তাই আমি আরেক পিঠ উল্টে দিচ্ছি। এরকমভাবে ভাজতে ভাজতে মাংসটা হাফ কুক হয়ে যাবে। ভালো করে ভাজা হয়ে গেছে, তাই আমি গ্রেভিটা অ্যাড করলাম। মশলাটা ভালো করে কষতে হবে, যাতে মশলার যে কাঁচা গন্ধটা আছে সেটা যেন চলে যায়। পুরো রান্নাটায় আমি এক ফোঁটা জল ইউজ করিনি। লো আঁচে চাপা দিয়ে দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব, যাতে মশলাটার সাথে চিকেনটাও যেন সেদ্ধ হয়ে যায়। এবার 2 চামচ চালমগজ, কাজু, 2 চামচ পোস্ত, দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম, সেটা অ্যাড করে দিচ্ছি। মশলার সাথে ভালো করে মিক্স করে নিতে হবে।
মিক্সড করে নিয়ে চাপা দিয়ে দিয়ে আমাকে রান্নাটা করতে হবে, যাতে চাপা দিয়ে যত রান্না করবেন চিকেনটা তত সেদ্ধ হবে আর তত নরম তুলতুলে হবে। চাপাটা খুলে হাফ চামচ চিনি, 1 চামচ গোলাপ জল আর 1 চামচ কেওড়া জল অ্যাড করলাম। আপনারা চাইলে এখানে মিঠা আতরও ইউজ করতে পারেন। ভালো করে মিক্স করে নেব। যখনই নাড়বেন নিচ থেকে নাড়বেন, নইলে নিচে ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। গ্যাস বন্ধ করে 1 মিনিট চাপা দিয়ে রাখলেই রেডি রেস্টুরেন্টের মতো চিকেন চাপ। গরম রুটি বা নানের সাথে সার্ভ করুন, দেখবেন রেস্টুরেন্টকেও হার মানিয়ে দিচ্ছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।